ইসরায়েলের কয়েকটি এলাকায় হঠাৎই ভয়াবহ দাবানলের সৃষ্টি হয়েছে। বিমান, হেলিকপ্টার মোতায়েন করেও আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ। দাবানল ছড়িয়ে পড়া এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়কও বন্ধ হয়ে গেছে। এদিকে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি রাজ্যেও আগুন লাগার ঘটনা ঘটে। দাবানলের তীব্রতা বেড়ে যাওয়ায় প্রায় তিন হাজার বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলে হাজার হাজার একর জমি পুড়ে গেছে এবং শত শত স্থাপনা হুমকির মুখে পড়েছে। ইসরায়েলের ক্রমবর্ধমান তাপমাত্রা এবং তীব্র বাতাসের কারণে বেশ কয়েকটি জায়গায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। পরিস্থিতি বিবেচনায় পুলিশ বেশ কয়েকটি কেন্দ্রীয় শহর খালি করে দিয়েছে। আগুন নেভানোর কাজ শুরু করার সময় প্রবল বাতাসের কারণে তা আরও বেড়ে যায়। অগ্নি নির্বাপন ও উদ্ধার কর্তৃপক্ষ আগুন নেভানোর জন্য ছয়টি জেলা থেকে অগ্নি নির্বাপকদের তালিকাভুক্ত করেছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফও আগুন নেভানোর কাজে যোগ দিয়েছে। আগুনের কারণে শহরের সড়কগুলোতে যান চলাচল বন্ধ আছে। লাইনের কাছে আগুন লাগায় ট্রেন চলাচলও বন্ধ করে দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে অ্যাডহক কমান্ড সেন্টারে জরুরি বৈঠকে অংশ নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিমানের সাহায্যে আগুন নেভানোর কাজ ইতোমধ্যে শুরু করা হয়েছে। আগুন নেভাতে গিয়ে সাতজন দমকল কর্মীসহ কমপক্ষে নয় জন আহত হয়েছে বলে খবর আছে। দাবানল নেভাতে প্রায় একশো দশটি অগ্নি নির্বাপক দল, আটটি অগ্নি নির্বাপক বিমান এবং একটি হেলিকপ্টার কাজ করছে। এছাড়াও ইসরায়েলি বিমান বাহিনী, উদ্ধার পরিষেবা এবং পুলিশও কর্মরত আছে। প্রসঙ্গত, এটাই প্রথম নয়, দীর্ঘ ও শুষ্ক গ্রীষ্মের কারণে ইসরায়েলে এর আগেও অনেকবার ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ার ঘটনা ঘটে। উনিশশো উননব্বই, উনিশশো পঁচানব্বই, দু হাজার দশ, দু হাজার পনেরো, দু হাজার উনিশ, দু হাজার একুশ এবং দু হাজার তেইশ সালে বড় ধরনের দাবানল ছড়িয়ে পড়ে সেখানে। মোহাম্মদ নাজমুল হাসান পুলক, Ajker Bangla news desk.